এবছরের ফিতরার সর্বনিম্ন হচ্ছে একশো দশ টাকা এবং সর্বোচ্চ দুই হাজার আটশো পাঁচ টাকা, অর্থাৎ সর্বোচ্চ আঠাইশশো পাঁচ টাকা এবং সর্বনিম্ন একশো দশ টাকা এবছরের ফিতরা। এবং এই ফিতরাকে উসিলা করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটু হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা যেন ফিতরাকে উসিলা করে আমাদের জীবনকে সুন্দর করে দেন, আমাদের পথ ও পাথেয়কে যেন আল্লাহ তাআলা সহজ করে দেন। আল্লাহ তাআলা যেন ফিতরাকে উসিলা করে গোটা বিশ্বের উম্মতে মুসলমানকে যেন আল্লাহ তাআলা সামনে আরো বেশি বেশি ফিতরা আদায় করার সেই তৌফিক যেন দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, রমজান আসলে আমাদের একটা বিষয় জানার খুব আগ্রহ হয়ে যায়, সেটা হচ্ছে আমাদের ফিতরা কত টাকা করে। তো আলহামদুলিল্লাহ এবছর আজকে দুই হাজার পঁচিশের ফিতরা নির্ধারণ করতে গিয়ে বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন কর্তৃক শরিয়া বোর্ডের বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম আজকে বসেছিলেন। তেনারা বসে সিদ্ধান্ত নিয়েছেন এ বছরের ফিতরার সর্বনিম্ন হচ্ছে একশো দশ টাকা এবং সর্বোচ্চ দুই হাজার আটশো পাঁচ টাকা, অর্থাৎ সর্বোচ্চ আঠাইশশো পাঁচ টাকা এবং সর্বনিম্ন একশো দশ টাকা এবছরের ফিতরা। আচ্ছা, আপনারা হয়তো অনেকে মনে প্রশ্ন জাগতে পারে যে ফিতরাটা কেন ভিন্ন হয়, সেটা আপনাদেরকে একটু বলি। একজন মানুষ আছে, তার উপর সে সামান্য কিছু টাকার মালিক, আরেকজন মানুষ আছে তার থেকে একটু বেশি টাকার মালিক, আরেকজন মানুষ আছে আরো একটু বেশি টাকার মালিক, আরো একজন মানুষ আছে তিনি অনেক টাকার মালিক। তো ফিতরাটা আসলে মূলত মানুষ বেদে, টাকা ভেবে বেদে, ধনী ভেদে ফিতরাটা ভিন্ন হয়ে যায়। যিনি ধনী, একেবারেই ধনী, সর্বোচ্চ ধনী, তিনি যদি গমের হিসাব করে মানে সর্বনিম্ন একশো দশ টাকা করে ফিতরা দেন, কিন্তু ফিতরা আদায় হয়ে যাবে, তবে ফিতরার পরিপূর্ণ হক তিনার কাছ থেকে আদায় হবে না। তিনার জন্য উত্তম হচ্ছে এবং পরিপূর্ণ হক হচ্ছে তিনার জন্য তিনি পনিরের হিসাব করে আঠাইশশো পাঁচ টাকা করে ফিতরা দিবেন। আরেকজন ব্যক্তি আছেন, তিনি টাকার মালিক, অথচ একেবারে ধনী না, কিন্তু একেবারে ধনীর থেকে একটু কম। তো তিনিও যদি চান, চাইলে একশো দশ টাকা করে ফিতরা দিয়ে শেষ করতে পারবেন, কিন্তু তিনার জন্য পরিপূর্ণ হক হয়েছে তিনি কিসমিসের হিসাব করে নয়শো আশি টাকা করে জন প্রতি ফ্যামিলিতে যারা রয়েছেন, যারা যারা আছেন, নয়শো আশি টাকা করে তিনি ফিতরা আদায় করবেন। আরেকজন ব্যক্তি আছে, তিনাদের দুইজনের তুলনায় টাকা একটু কম, তো তিনিও যদি চান তাহলে গমের হিসাব করে একশো দশ টাকা করে দিলে আদায় হয়ে যাবে। কিন্তু মূল কথা হচ্ছে তিনি যদি গমের হিসেবে ফিতরাটা আদায় না করে তিনি যদি খেজুরের হিসাব করে ফিতরা আদায় করে, তাহলে তিনার জন্য উত্তম হবে এটাই।
যেহেতু গম দিয়ে যিনি হিসাব করে গমের হিসাব আদায় করবে, তিনার কাছ থেকে তিনার থেকে আলহামদুলিল্লাহ একটু বেশি টাকা তিনার রয়েছে, সেজন্য যিনার কাছে একেবারে বেশি টাকা নাই, কিস পনির দিয়ে আদায় করার ওরকম সামর্থ্য নাই, অথবা কিসমিসের হিসাব করে আদায় করার সামর্থ্য রাখে না, তো তিনি অবশ্যই খেজুর হিসেব করে টাকা ফিতরা দিয়ে দিবে এবং এটাই তিনার জন্য উত্তম হবে। পক্ষান্তরে আরেকজন যদি এমন থাকে যিনি পনিরের হিসেবেও আদায় করতে পারতেছেন না, কিসমিসের হিসাব করেও আদায় করতে পারতেছেন না, খেজুরের হিসাবে আদায় করতে পারতেছেন না, তো তিনি জব দিয়ে হিসাব করে জবের হিসাবে ফিতরা আদায় করবে। আরেকজন ব্যক্তি এমন যে ওনার উপরে মাত্র ফিতরাটা ওয়াজিব হয়েছে, তিনি অত টাকা পয়সার মালিক না, অত ব্যাংক ব্যালেন্স ওনার কাছে নাই, তবে ফিতরা দেওয়ার মতো সামর্থ্য উনি রাখে, তো ওনার ক্ষেত্রে হচ্ছে উনি গমের হিসাব করে একশো দশ টাকা সর্বনিম্ন যেটা আছে সেটা দিলে তেনার কাছ থেকে আদায় হয়ে যাবে, ফিতরার হক আদায় হয়ে যাবে। আমাদেরকে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে একশো দশ টাকা সর্বনিম্ন এবছর দুই হাজার পঁচিশের ফিতরা একশো দশ টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুই হাজার আটশো পাঁচ টাকা, আঠাইশশো পাঁচ টাকা। এখন সকল মানুষ যদি একশো দশ টাকা করে ফিতরা আদায় করে তাহলেও আদায় হয়ে যাবে। সকল মানুষ যদি পাঁচশো তিরিশ টাকা করে আদায় করে জবের হিসাব করে তাহলে আদায় হয়ে যাবে। সকল মানুষ যদি নয়শো আশি টাকা করে আদায় করে তাও আদায় হয়ে যাবে। সকল মানুষ যদি আঠাইশশো পাঁচ টাকা করে ফিতরা আদায় করে তাহলে ফিতরা তার কাছ থেকে ফিতরা আদায় হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে আমাদের অবস্থা ভেদে যদি কারো অবস্থা এমন হয় যে ধনী, সে যেন অবশ্যই পনিরের হিসাব করে ফিতরা দিয়ে দেন। যদি আরেকটু মধ্যবিত্ত হয় সে যেন কিসমিসের হিসাবে ফিতরা আদায় করে দেন। আরেকটু মধ্যবিত্ত হলে তিনি যেন খেজুরের হিসাব বা জবের হিসাবে ফিতরা আদায় করেন। আর শুধুমাত্র যার উপরে ফিতরাটা ওয়াজিব হয়েছে তিনি যেন অবশ্যই একশো দশ টাকা করে ফিতরা আদায় করে। অর্থাৎ আমাদের কারো এমন যেন না হয় যে আমাদের উপরে ফিতরা ওয়াজিব হয়েছিল অথচ আমরা বেখেয়ালে অলসতা করে আমরা ফিতরাটা আদায় করি না। তো যেহেতু সর্বনিম্ন একশো দশ টাকা এবং সর্বোচ্চ আঠাইশশো পাঁচ টাকা, আমরা চাইলেই সর্বনিম্ন একশো দশ টাকা করে হলো আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা অবশ্যই অবশ্যই একশো দশ টাকা করে হলেও আমরা ফিতরা আদায় করে নেব ইনশাআল্লাহ। এবং দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের ফিতরার উসিলায় আমাদের রোজাগুলো, যদি রোজাতে যে সমস্ত ভুল ত্রুটি হয়েছিল আল্লাহ যেন রোজার ভুল ত্রুটিগুলো মাফ করে দেন ফিতরাকে উসিলা করিয়া, এবং এই ফিতরাকে উসিলা করিয়া আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটু হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা যেন ফিতরাকে উসিলা করে আমাদের জীবনকে সুন্দর করে দেন।
আমাদের পথ ও পাথেয়কে যেন আল্লাহ তাআলা সহজ করে দেন। আল্লাহ তাআলা যেন ফিতরাকে উসিলা করে গোটা বিশ্বের উম্মত মুসলমানকে যেন আল্লাহ তাআলা সামনে আরো বেশি বেশি ফিতরা আদায় করার সেই তৌফিক যেন দান করেন, এটা আমরা সকলেই দোয়া করব এবং মনে মনে এটা রাখবো যে আল্লাহ এই বছর গম দিয়ে ফিতরা আদায় করলাম, একশো দশ সর্বনিম্নটা দিয়ে আদায় করলাম, আল্লাহ আপনি আগামী বছর সর্বোচ্চটা দিয়ে আদায় করার মতো সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করিয়েন। আল্লাহ তাআলার কাছে তো কম নাই, এই জন্য আমরা দোয়া করব এবং আমাদের সাধ্য অনুযায়ী যে যে হালাতে পড়ি, হয়তো একশো দশ অথবা পাঁচশো তিরিশ অথবা তিনশত দশ টাকা অথবা নয়শো আশি টাকা অথবা আঠাইশশো পাঁচ টাকা, যার যার সামর্থ্য অনুযায়ী আমরা নিজ নিজ জায়গা থেকে অবশ্যই ঈদের জামাতের আগে আগে আমরা এই ফিতরাগুলো আদায় করে শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যার যার জায়গা থেকে ফিতরাগুলো আদায় করে আল্লাহর দেয়া সওয়াব অংশগ্রহণ করার মতো, আল্লাহ তাআলার কাছ থেকে সওয়াব নেওয়ার মতো সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। আসসালামু।